নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসিস ফ্যামিলিতে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। মায়ের হাতের রান্নার আরও একটি নতুন রেসিপি নিয়ে আমরা চলে এসেছি। বন্ধুরা, গরম ভালোই পড়েছে, এই সময় একটু হালকা খাবার খেতেই ভালো লাগে। সঙ্গে যদি চাটনি থাকে তাহলে তো কোনো কথাই হবে না। এই সময় আম বা টমেটোর পাতলা চাটনি খেতে বেশ ভালোই লাগে। তাছাড়া বাঙালির শেষ পাতে একটু চাটনি না হলে যেন খাওয়াটাই জমে না। তাই আজ একটি চাটনি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আমাদের আজকের রেসিপি টমেটোর চাটনি। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার মা রেসিপিটি কি করে বানিয়ে নিয়েছে।
বন্ধুরা, প্রথমেই আমরা টমেটোটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে আমরা গ্যাসটা জেলে নেব। কড়াটা গরম হয়ে গেছে, এবার কিছুটা পরিমাণে সর্ষের তেল কড়াতে দিয়ে দিচ্ছি। টমেটোর চাটনির জন্য খুব বেশি সর্ষের তেল এখানে আমরা ব্যবহার করব না। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এবারে আমরা কিছুটা পরিমাণে কালো সর্ষে তেলের মধ্যে দিয়ে দেব। সর্ষেটা ভাজা হয়ে গেছে, সর্ষের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এবারে আমরা কেটে রাখা টমেটো গুলো কড়া তেলের মধ্যে দিয়ে দেব। টমেটো গুলো তেলের মধ্যে একটু হালকা নেড়ে চেড়ে নিয়েছি। এবারে সামান্য পরিমাণে কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবারে হলুদটা টমেটোর সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবারে পরিমাণ মতো কিছুটা নুন দিয়ে দিচ্ছি।
নুনটাও টমেটোর সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নুনটা দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন বন্ধুরা, টমেটোটা আগের থেকে একটু নরম হয়ে গেছে। এবারে আমরা পরিমাণ মতো কিছুটা জল দিয়ে দেব। বন্ধুরা, এখানে যেহেতু আমরা টমেটো দিয়ে পাতলা চাটনি করব, সেহেতু জলটা এখানে একটু বেশি ব্যবহার করলাম। এবারে কিছুক্ষণ ফুটতে দেবো, যাতে টমেটো গুলো আরো ভালোভাবে নরম হয়ে যায়। কিছুক্ষণ ঢাকা দিয়ে টমেটোটা আমরা সেদ্ধ হতে দিয়েছিলাম। এবারে ঢাকাটা খুলে দেখে নিচ্ছি যে টমেটোগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, চাটনিটা আমরা এখানে চিনি দিয়ে করছি না, এখানে চাটনি তৈরি করতে আমরা গুড়ের ব্যবহার করেছি। আপনারা চাইলে চিনি দিয়ে। এবারে আমরা পরিমাণ মতো কিছুটা গুড় দিয়ে দিচ্ছি।
চাটনিটা করতে পারেন।
সামান্য পরিমাণে আরো কিছুটা জল এখানে আমরা অ্যাড করলাম। এবারে গুড়টা খুব ভালোভাবে টমেটোর সঙ্গে মিশিয়ে নেব।
দেখুন বন্ধুরা, চাটনিটা ফুটে উঠেছে, আগের থেকে একটু ঘন হয়ে গেছে এবং গুড়টাও ভালোভাবে গলে চাটনির সঙ্গে মিশে গেছে। এবারে আমরা গ্যাসটা বন্ধ করে দেবো, কারণ এখানে আমরা টমেটোর পাতলা চাটনি তৈরি করছি।
বন্ধুরা, এবারে আমরা
গ্যাসটা বন্ধ করে দেবো, কারণ এখানে আমরা টমেটোর পাতলা চাটনি করছি, তাই আমরা এর বেশি চাটনিটা ঘন করব না। এবারে আমরা চাটনিটা সার্ভ করে নেব।
টমেটোর চাটনি তৈরি হয়ে গেছে। বন্ধুরা, মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুবই কম সময়ে রেসিপিটি তৈরি হয়ে গেছে। গরমের দিনগুলোতে আমার মা বাড়িতে এই রেসিপিটি বেশিরভাগ সময়ই বানিয়ে থাকে। এইভাবে রেসিপিটি বানালে খেতেও দারুণ লাগে। বন্ধুরা, এই রেসিপিটি এইভাবেই আপনারাও আপনাদের বাড়িতে বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটির পাশে থাকবেন। আমার সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।